লেফটেন্ট জেনারেল সাইফুল আলম অ্যারেস্ট হয়েছে ডিজিএফআই লোকজন এসে তাকে ধরে নিয়ে গেছে এবং আবার নাকি দুই ঘন্টা পরে ফেরত দিয়ে গেছে অ্যাকচুয়ালি কেউ ইচ্ছা করে সম্ভবত এই গুজবটা ছড়িয়েছে মেইন স্টোরি হচ্ছে জেনারেল ওয়াকার অলরেডি আদালত বা সরকারের সাথে একটা এগ্রিমেন্ট এসেছে যে যারা এই সমস্ত সিনিয়র হাই অফিসিয়াল যারা আছে যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে দে উইল রিমেইন ইন দ্য ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টেই থাকবে এবং যখন তাদের কোর্টে হাজিরা থাকতে হবে হাজিরা দিতে হবে তখন তারা প্রবাবলি উইথ দ্য মিলিটারি এসকোর্ট মেবি তারা আদালতে যাবে এবং আদালতে গিয়ে হাজিরা দিয়ে আবার অ্যাকিউজ না হওয়া পর্যন্ত তারা ক্যান্টনমেন্টেই থাকবে এবং হ্যাঁ অবশ্যই এই স্ট্যাটাসটা হয়তো চেঞ্জ হতে পারে বাট এট প্রেজেন্ট এটা নিয়ে মানে যে সবাই বলতেছে যে তাকে ডিজে ভাই সে তুলে সবাই খুব খুশি ইস নট এটা সেট আপ আমি মনে করি এটা কেউ হয়তো বা ইচ্ছা করে গুজবটা ছড়িয়েছে যে সবাইকে একটু ইয়া দেওয়ার জন্য আর এত বড় জেনারেল ওয়ার্কার ইজ ওয়ার্কিং তাকে তো অ্যারেস্ট করে ফেলছে এবং উনি অথরিটির সাথে একটা এগ্রিমেন্ট এসছে দ্যাটস দ্য ফাইনাল এবং ভেরি অথেন্টিক নিউজ যে তাকে তারা ক্যান্টনমেন্ট থেকে যাবে যখন কোর্টের হিয়ারিং হবে বা কমিশন গুমখুন কমিশন তাদের সাথে কথা বলতে যাচ্ছে নিয়ে যাবে আবার নিয়ে যাওয়ার পরে তাদেরকে সসম্মানে বাসায় নিয়ে যাবে আনলেস দে আর অ্যাট লিস্ট দিস কুড অ্যাটলিস্ট দিস কুড বি ফেভার কুড বি ডান বাই জেনারেল ওয়াকার এবং যাদেরকে তিনি সার্ভ করেছেন এতদিন তারাই আরেকটা জিনিস নিয়ে কথা বলি সেটা হচ্ছে আমরা আগে সবাই বলেছি যে জেনারেল ওয়াকারের সাথে ভারতের ডাইরেক্ট কানেকশন আছে এখন সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধান বলেই দিছে যে দেবার ইন কানেকশন বাট আমরা যত যার ইয়া করেন অনেকে বলতেছে এটা তো আগে জানতাম আরে আগে জানতাম বাট হর্সেস মাউথ থেকে শোনার মধ্যে একটা ইম্প্যাক্ট আছে একজন দেশের সেনাপ্রধান হয়ে দেশের বিভিন্ন ইন্টারনাল ব্যাপার নিয়ে যখন কোনো কিছু হবে তখন সরাসরি ভারতীয় বাহিনীর সাথে ইস নট সামথিং কি বলে আ কোল্ড ওয়ারের সময় যেটা ছিল রেড টেলিফোন বিটুইন প্রেসিডেন্ট রিগান এন্ড ব্রিসনেল ব্লুনিট ব্রিসমা রাশিয়া যে যে কোন সিচুয়েশনে তারা করবে ইজ নট দ্যাট এই ধরনের কোনো সিচুয়েশন যদি হয় প্রেসিডেন্ট অফ প্রেসিডেন্ট মিনিস্ট্রি টু মিনিস্ট্রি কথা বলার কথা এখানে জেনারেল ওয়াকার কোন देयर इज नो জুরিডিশন এটা যে সেনাপ্রধান যেটা বলেছে এটা অবশ্যই তারা আমাদের ভিতরে একটা এমন একটা প্রভাব বিস্তার করা যে আমরা মনে করবো হ্যাঁ জেনারেল ওয়াকার কথা বলছে হ্যাঁ জানতাম তো এটা হইতেই পারে নর্মাল ইটস নর্মাল ইজ আউট অফ দ্য লাইন একটা দেশের সর্বভৌমত্বের প্রতি এটা হুমকি স্বরূপ জেনারেল ওয়াকারের কোন জুরিডিকশন নাই তিনি ওয়ান টু ওয়ান দেশের কোন সমস্যা নিয়ে ওনার সাথে কথা বলবে ওনাদের সাথে সে আর্মি টু আর্মি যেটা হবে তাদের নামে বাই বিভিন্ন ধরনের ইস্যু থাকবে প্রশিক্ষণ নেওয়া থাকবে ইয়া নেওয়া থাকবে বর্ডার নেওয়া থাকতে পারে হ্যাঁ কিন্তু দেশের কি সিচুয়েশন সেই সিচুয়েশন ওই যে পাঁচই আগস্টের মতো যা ঘটনার সময় তাকে ভারতীয় সেনাপতির সাথে কথা বলতে হবে দিস ইজ আউটরিজিয়াস আমি মনে করি যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওই যে যখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রীর সাথে যখন জেনারেল ওয়াকার দেখা করেছে তখন এটা ক্লিয়ার যে সবাই ক্লিয়ার করে দিচ্ছে জেনারেল ওয়াকার ইজ এ বিগ ক্লিয়ার ইন দ্য ফিল্ড বাট মানে উনি অ্যাকচুয়ালি প্রধান উপদেশ থরাই